আপনার সন্তান যদি আপনার চোখের সামনে ভেসে যায়, আপনার কেমন লাগবে? মানব ইতিহাসে সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েছিলেন একজন নবী আলাইহিসসালাম। আজ আমরা সেই বাবার গল্প শুনব যিনি মহাপ্লাবনের সময় তার নিজের ছেলেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে আকুতি করেছিলেন, কিন্তু আল্লাহ কঠোরভাবে জানিয়ে দিলেন, সে তোমার পরিবারভুক্ত নয়। রক্ত এবং সম্পর্কের চেয়ে ঈমান কেন বড়, এ গল্পটি আপনার পরিবার ও বিশ্বাস সম্পর্কে ধারণা চিরতরে বদলে দিবে। সময়কাল ছিল 1000 বছর। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন ইতিহাসের দীর্ঘতম দাওয়াতকারী নবী আলাইহিস সালাম। বনি ইসরায়েলের পূর্বে এক বিশাল জনগোষ্ঠী ছিল নূহ আলাইহিস সালামের জাতি, কিন্তু তারা ছিল চরম অবাধ্য এবং পাথরের তৈরি মূর্তির উপাসনায় লিপ্ত। 950 বছর ধরে নূহ আলাইহিস সালাম দিনের আলোয়, রাতের অন্ধকারে, গোপনে প্রকাশ্যে সর্বত্র তাদের আল্লাহর প্রতি ডেকেছেন। তিনি বলেছেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। কিন্তু জাতি শুধু উপহাস করত। তারা কানে আঙ্গুল ঢুকিয়ে নিত যাতে নূহ আলাইহিস সালামের কথা শুনতে না হয়। তারা তাকে দেখলে আঙ্গুল তুলে হাসতো, বলতো, হে নূহ, তুমি পাগল হয়ে গেছো, নাউজুবিল্লাহ, তুমি বুড়ো হয়ে গেছো, আর কবে তোমার এই বানানো কিস্তি আসবে? তারা তার গায়ে ময়লা ছুঁড়ে দিত। নূহ আলাইহিস সালাম ধৈর্য হারালেন না, কিন্তু অবশেষে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আমার রব, আমি পরাজিত, আমাকে সাহায্য করুন। তার নবুয়তের দীর্ঘ সংগ্রাম তখন এক নবীর কান্নায় রূপ নিয়েছিল। নূহ আলাইহিস সালামের এই কষ্ট শুধু বাইরে ছিল না, ছিল ঘরের ভিতরেও। তার স্ত্রী ছিল অবিশ্বাসীদের দলের প্রতি সহানুভূতিশীল এবং গোপনে নূহ আলাইহিস সালামের মিশনের বিরুদ্ধে কাজ করত। আর তার 4 ছেলের মধ্যে কানান বা ইয়াম ছিল বাবার চরম শত্রু। সে অন্যান্য কাফির যুবকদের সাথে মিশে বাবার দাওয়াতকে প্রকাশ্যে উপহাস করত। নূহ আলাইহিস সালাম পিতা হিসেবে বারবার ছেলেকে কাছে ডেকেছেন, বুকে টেনেছেন, বুঝিয়েছেন, বৎস, আল্লাহর পথে এসো, নইলে কঠিন শাস্তি পাবে। কিন্তু কানান অহংকারে মুখ ফিরিয়ে নিত। সে ভাবত তার বাবার কিস্তি বানানো পাগলামি ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ যখন মহাপ্লাবনের মাধ্যমে জাতিকে ধ্বংসের চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন, তখন নূহ আলাইহিস সালামকে কিস্তি বা আরাক বানানোর আদেশ দিলেন। এটি ছিল এক বিশাল কর্মযজ্ঞ। শহরের মাঝখানে, যেখানে সমুদ্র থেকে বহু দূর, সেখানে নূহ আলাইহিস সালাম কাঠ দিয়ে বিশাল জাহাজ তৈরি করছিলেন। লোকদের হাসি ঠাট্টা তখন উপহাসের চরম পর্যায়ে পৌঁছে গেল। নূহ বুড়ো, এবার কাঠমিস্ত্রি হলে? নাউজুবিল্লাহ, এই মরুভূমিতে জাহাজ চালিয়ে তুমি কোথায় যাবে? অবিচলভাবে জবাব দিতেন, তোমরা আজ উপহাস করো, কিন্তু সেদিন আমাদের উপহাসের পালা আসবে যেদিন তোমরা ডুবে যাবে। এক সকালে আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি শুরু হলো। প্রথমে হালকা, তারপরে অঝরে। কিন্তু এটাই শেষ ছিল না। আল্লাহর আদেশে পৃথিবীর গভীর থেকে জল উৎসারিত হতে লাগলো। চারদিক থেকে পানি এমন ভাবে আসতে লাগলো যে মনে হলো পৃথিবী ফেটে গেছে।
আর আকাশ তার সমস্ত জল ঢেলে দিচ্ছে। নূহ আলাইহিস সালাম দ্রুত তার ইমানদার অনুসারীদের ডাকলেন, প্রতি জোড়া প্রাণী কিস্তিতে উঠালেন। এদিকে কানান তখন অবিশ্বাসীদের সঙ্গে মজা করছিল। সে নিশ্চিত ছিল এই সামান্য বৃষ্টিতে কিচ্ছু হবে না। নূহ আলাইহিস সালাম কিস্তিতে উঠার মুহূর্তে শেষবারের মতো তার ছেলেকে করুণ কণ্ঠে ডাকলেন, হে বৎস, আমার সাথে আরোহণ করো, তুমি কাফিরদের সঙ্গী হইও না। কানান উদ্যত্তের সঙ্গে পাহাড়ের চূড়ার দিকে দৌড়ে যেতে যেতে জবাব দিল, আমি শীঘ্রই এক উঁচু পাহাড়ে আশ্রয় নিব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। পানি দ্রুত বাড়তে শুরু করলো, কিস্তি ভাসতে শুরু করলো, আর চারদিকে সমস্ত প্রাসাদ, মন্দির এবং অবিশ্বাসীরা ভেসে যেতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম দেখলেন তার চোখের সামনে তার অহংকারী ছেলেটি একটি বিশাল ঢেউয়ের মুখে পড়ে হাবুডুবু খাচ্ছে। এটি ছিল এক বাবার সবচেয়ে কঠিন মুহূর্ত, পিতা ও নবীর সংঘাত। নূহ আলাইহিস সালাম আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি মনে করে কাতর হৃদয়ে ফরিয়াদ করলেন, হে আমার রব, আমার পুত্র তো আমার পরিবারভুক্ত। আপনি প্রতিশ্রুতি দিয়েছেন আমার পরিবারকে রক্ষা করবে, নিশ্চয়ই আপনি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক। সূরা হুদ আয়াত 45। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের এই আবেগপূর্ণ ফরিয়াদের জবাবে এক কঠিনতম সত্য উন্মোচন করলেন। হে নূহ, নিশ্চয়ই সে তোমার পরিবারভুক্ত নয়, সে তো এক অসৎ কর্ম। সুতরাং যে বিষয়ে তোমার জ্ঞান নেই সেই বিষয়ে আমাকে প্রশ্ন করো না। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হও। সূরা হুদ আয়াত 46। আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, আমার কাছে বিশ্বাসহীন সন্তান তোমার পরিবারের অংশ হতে পারে না। রক্ত বা সম্পর্ক নয়, ইমানই হলো আল্লাহর নিকট আসল পরিবার। নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার ভুল বুঝতে পারলেন। তিনি অনুতপ্ত হলেন এবং বললেন, হে আমার রব, যে বিষয়ে আমার জ্ঞান নেই সে বিষয়ে প্রশ্ন করা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। নূহ আলাইহিস সালামের এই কথাগুলোর সঙ্গে সঙ্গে একটি বিশাল ঢেউ কানানকে গ্রাস করল। সে এবং তার অবিশ্বাসী মা উভয়ই মহাপ্লাবনে ভেসে গেল। সম্পর্কের বাঁধন ছিন্ন হল, শুধু ইমানের আলোয় কিস্তি ঢেকে রইল। নূহ আলাইহিস সালামের কিস্তি একাকী দীর্ঘ সময় ধরে উত্তল ঢেউয়ের উপর ভেসে বেড়ালো, যা প্রমাণ করল আল্লাহর নির্দেশের বিপরীতে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
আপনারা যদি এমনই আরও অসাধারণ কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।